আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে আমাদের কাছ থেকে মেডিসিন সংগ্রহ করতে পারবেন। সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Liver Tonic. Liver Tonic এটি লিভার জন্য, লিভার সুরক্ষার জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, যা আপনারা সেবন করিলে এটির গুণগত যে উপকারিতা রয়েছে সেটি পেয়ে যাবেন। তো লিভার টনিকটি হচ্ছে যাদের লিভারের সমস্যা, যকৃতের সমস্যা, যাদের অতিরিক্ত কৃমি রয়েছে, লিভারের টক্সিন রয়েছে, যারা লিভার পরিষ্কার করতে চান তারা এটা নিয়মিত খাইলে আপনাদের লিভার পরিষ্কার হবে। লিভারের যাবতীয় সমস্যা দূর করে, এক কথা বলতে গেলে লিভারের এ টু জেড যে সমস্যা রয়েছে এই সমস্যাগুলো এই লিভার টনিকের মাধ্যমে আপনারা ভালো করতে পারবেন যদি এই লিভার টনিকটি আপনারা নিয়মিত সেবন করেন। যাদের জন্ডিস রয়েছে, যকৃতের সমস্যা সংক্রান্ত এই ধরনের যে যে সমস্যাগুলো রয়েছে এটি নিয়মিত সেবন করলে আপনারা সেই সমস্যা থেকে রেহাই পাবেন ইনশাআল্লাহ। তো এই Liver Tonic এটি বিজেট কোম্পানির গাইবান্ধা। আপনারা এই ওষুধটি যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিও শেষে যে ফোন নাম্বার রয়েছে সেখান থেকে ফোন করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সারা দেশে নিতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিই। তো এই ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক মেডিসিন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও আমরা নিয়মিত তৈরি করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে রাখলে যখনই ভিডিও ছাড়বো নতুন ভিডিও, তখনই আপনাদের নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। অথবা সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে যদি প্রয়োজন হয় তখনও আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী Liver Tonic হিসেবে এই মেডিসিনটি পরিচিত। অবশ্যই আপনার যারা লিভারের সমস্যা রয়েছেন, যাদের লিভারের সমস্যা রয়েছে তারাও খেতে পারবেন, যাদের লিভারের সমস্যা নেই তারাও এই মেডিসিনটি খেতে পারবেন। সকলের জন্যই প্রযোজ্য। সকলকে ধন্যবাদ।